এটা আপনার কাছে অস্ত্র মনে হচ্ছে? এটা HanumanJi র শস্ত্র, গদা, এটা অস্ত্র নয়। অস্ত্র তো তৃণমূল কংগ্রেস ইউজ করে। আমাদের পা বিগত পাঁচ বছরে দুশোর বেশি কার্যকর্তাকে খুন করেছে তারা। ভারতীয় জনতা পার্টি বা এই জয় শ্রীরাম যারা বলছে, তারা একটি মাত্র একটি কোথাও খুন করেছে দেখাতে পারবেন? আমরা
রাম মন্দির হয়ে যাওয়াতে কি এবারে আবেগ আরো বেশি মানুষের?
অবশ্যই আমাদের সনাতনী এবং হিন্দুদের পাঁচশো বছরের অবসান ঘটিয়ে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী আমাদের যে রামলালার মন্দির করেছেন এবং তার মূর্তি স্থাপন করেছেন, আমরা ভগবানের কাছে প্রার্থনা করি নরেন্দ্র মোদীর দীর্ঘায়ু হোক এবং আমাদের মধ্যে দীর্ঘদিন উনি থেকে আমাদের যেন এইভাবে পরিষেবা দিতে পারে। ভারতবর্ষের মানুষ হিসেবে আমরা গর্ববোধ করি। আগামী দিন যাতে নরেন্দ্র মোদীর হাত ধরে এই ভারতবর্ষ সোনার ভারতবর্ষ হয়, সেই আশায় আমরা সকলে বসে আছি।